চাল ভরা কুমড়া পাতা, লক্ষ্মী বলে আমি তথা। লাউ কুমড়া গাছে যে গৃহের চাল ভর্তি থাকে সে গৃহে সর্বদা সচ্ছলতা বিরাজ করে। কোল পাতলা ডাগর গুছি, লক্ষ্মী বলেন ওইখানে আছি। দূরে দূরে ধানের চারা বসালে ধানের গোছা মোটা হয় এবং ফলন বেশি হয়। এক অগ্রাণে ধান, তিন শাওনে পান। এক অগ্রহায়ণ মাসের মধ্যে যতদূর সম্ভব ধান হয়, আর পান গাছ তিনটি শ্রাবণ মাস পার হলে তবেই ভালো ফলন হয়। আউশ ধানে চাষ লাগে 3 মাস। আউশ ধান রোপণের পরে ফসল পেতে 3 মাস সময় লাগে। কার্তিকের উনো জলে, দুনো ধান খনা বলে। কার্তিক মাসে যদি অল্প অল্প বৃষ্টি হয় তাহলে সেই বছর ধানের ফলন দ্বিগুণ হয়। হরিদ্রা শুণ্ঠি লবণ জোয়ানি, তা সংযোগে পিয় পানি। রবি শেষে পানি পিয়ে, ডাক বলে সে নব শতক জিয়ে। হলুদ, আদা, লবণ সহযোগে জোয়ানের রস দিনের শেষে পান করলে আয়ু বাড়ে। বিয়ানে খায় আদা নুন, পেটের আগুন বাড়ে দ্বিগুণ। প্রভাতে আদা নুন খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়। খেয়ে মুতে হেগে খায়, তার বাড়ি বৈদ্য না যায়। মলত্যাগের পর খাবার খাওয়া এবং আহারের পর মূত্রত্যাগ স্বাস্থ্যের জন্য ভালো। খেয়ে হাগে রাতে জাগে, সে মানুষ কোন কাজে লাগে। আহারের পর মলত্যাগ করা ও অধিক রাত জাগা মানুষকে নিঃশক্তি করে দেয়। হাগা আটকায় গাধা, মুত আটকায় শাহজাদা। সময় মতো বাহ্যত্যাগ না করা খারাপ, তবে সামান্য বিলম্বে মূত্রত্যাগ উপকারী, তবে বেশি বিলম্ব ক্ষতিকর।